আসসালামু আলাইকুম। আজকের এই লেসনে আমরা ইমেল টেমপ্লেটের খুবই দারুণ একটি জিনিস শিখব, সেটি হচ্ছে কিভাবে আমরা ইমেল টেমপ্লেটের মধ্যে টাইমার ইউজ করতে পারি। সো আপনারা হয়তোবা অনেকে দেখে থাকতে পারেন যে বিভিন্ন ইমেল টেমপ্লেটের মধ্যে এই ধরনের টাইম কাউন্টডাউন ইউজ করা হয়ে থাকে। এই ধরনের টাইমার কাউন্টডাউনগুলো ইমেল টেমপ্লেটটাকে যেভাবে আকর্ষণীয় করে, ঠিক তেমনই ভাবে এখান থেকে সেল জেনারেট হওয়ারও সম্ভাবনা থাকে। সো কিভাবে টাইমার কাউন্টডাউন আমরা ইমেল টেমপ্লেটে ইউজ করতে পারি, আজকের এই লেসনে আমি সম্পূর্ণ বিষয়টা শেয়ার করব। এই টাইমার এবং কাউন্টডাউন ইউজ করার ক্ষেত্রে আমরা একটি ওয়েবসাইট ইউজ করব, সেটি হচ্ছে মেইল টাইমার। সো আপনারা একটি ব্রাউজারে এসে এখানে লিখবেন মেইল টাইমার্স। সো মেইল টাইমার্স লিখলে এই ওয়েবসাইটটা আসবে। আমরা হচ্ছে এখানে ক্লিক করি, এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে ক্রিয়েট এ টাইমার, এখানে ক্লিক করব। আমাদেরকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলাটা খুবই ইজি। এখানে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম একটি পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করে ফেলবেন। সো অলরেডি আমার একটি অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি এখানে অ্যাকাউন্ট খুলছি না। এখন আমি হচ্ছে আমার আগের যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে দেখাবো যে কিভাবে আমরা এখানে টাইমার ক্রিয়েট করতে পারি। সো আপনারা হচ্ছে খুব সহজ একটি প্রসেস, এখানে জাস্ট একটি অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আমি হচ্ছে আমার আগের যেই অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাই। সো অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে বাম পাশে হচ্ছে ক্রিয়েট টাইমার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু প্রিবিল্ড টেমপ্লেট আছে। সো আপনারা এখান থেকে এই ধরনের টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন যেটা আপনার পছন্দ। তবে এখানে একটা বিষয় হচ্ছে, যেহেতু এটি হচ্ছে একটি পেইড ওয়েবসাইট, সো আমি হচ্ছে ফ্রি প্ল্যানটা ইউজ করছি। এখানে আপগ্রেড প্ল্যান আছে। যেহেতু প্র্যাকটিস করছি এখানে কোনো ধরনের টাকা পয়সা খরচ করার প্রয়োজন নাই, জাস্ট আমরা ফ্রিতে যেটুকু আছে সেটা ইউজ করতে পারি। যদি কোনো ক্লায়েন্টের প্রয়োজন পড়ে তাহলে এখান থেকে আপনারা সেগুলো কিনে নিতে পারবেন। সো আমরা হচ্ছে ফ্রি প্ল্যানে যা পাচ্ছি তাই আমরা ট্রাই করব। এখানে ফিক্সড ডেট যেটা আছে আমরা জাস্ট এটা হচ্ছে ফ্রিতে পাবো, আর বাকি এভারগ্রিন বা এই অপশনটা এগুলো হচ্ছে আমরা যখন পেইড প্ল্যানে যাব তখন হচ্ছে এগুলো ইউজ করতে পারবো। সো এখানে ফিক্সড ডেট হচ্ছে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন কোন ডেট পর্যন্ত থাকে। তারপর এখানে আপনাদের যা যা আছে টাইমার নেম দিতে পারবেন, টাইম জোন, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে ফন্ট সাইজ, ফন্ট ফ্যামিলি, তাছাড়া অনেকের ব্র্যান্ড কালার থাকে, টেমপ্লেটের সাথে ম্যাচিং করে এখান থেকে আপনারা কালারগুলো সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে টেমপ্লেট আছে এবং আমি আর এগুলো হচ্ছে কোনো কাস্টমাইজ করছি না, আপনারা হচ্ছে এখানে ঢুকে এগুলো যা যা প্রয়োজন আপনাদের মতো করে ফেলবেন। যেহেতু ফ্রি সেক্ষেত্রে এখানে পাওয়ার বাই মেইল টাইমার থাকবেই। এখন এখান থেকে আমরা সেভ দিব।
সেভ দেওয়ার পরে এখানে কোনো ধরনের আমরা ভিডিও বা ইমেজ এরকম কিছু পাবো না, এখানে একটা জাস্ট কোড পাবো। সো এই কোডটাকে হচ্ছে আমি এখান থেকে কপি করে নিব। কোড এটা আমরা কোড করে ফেললাম, সরি কপি করে ফেললাম। এখন আমরা চলে যাব ক্লাভিওতে। সো আমরা হচ্ছে ক্লাভিওতে আসলাম। এখন আমি একটি টেমপ্লেটে যাব। সো টেমপ্লেট, যে কোনো একটা টেমপ্লেটে আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আগে আমাদের ডিজাইন করা টেমপ্লেটগুলো ছিল, সো আমি এখান থেকে এটাই নিলাম, এডিট টেমপ্লেট। এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে টেক্সট ব্লক নিতে হবে। সো আমি হচ্ছে একটা টেক্সট ব্লক নিলাম। এখানে একটা জিনিস দেখলাম রিসেন্টলি একজন বোন মেবি গ্রুপে পোস্ট করেছেন। সো উনি হচ্ছে সোর্স কোডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্লকে আগে কন্টেন্ট ছিল। সো এটার সলভ যেটা সেটা হচ্ছে এই ব্লকটা নিলাম, ব্লকের উপরে ডাবল ক্লিক করব। সো আমি এই বোনের কোয়েশ্চেনটা বুঝতে পারি নাই তখন। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে হচ্ছে এভাবে এখানে এসে ডাবল ক্লিক করলে আপনার এই যে কন্টেন্টের যে বিষয়টা কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে সবকিছু, ঠিক আছে। এখানে সোর্স কোডটা জাস্ট এখানে চলে আসছে। আচ্ছা, বাই the way আপনারা এটা যদি কখনো এরকম প্রবলেম ফেস করেন তাহলে এখানে ডাবল ক্লিক করলে এটা পেয়ে যাবেন। এখন আমাদের দরকার ছিল, আমি টেক্সট ব্লকের সময় বলেছিলাম যে এখানে সোর্স কোডটা ছিল, সো এটা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। সো আজকেই সেই সুযোগটা। সো এখানে সোর্স কোড আছে, এই সোর্স কোডে এসে আমি সম্পূর্ণটা ডিলিট করে দিব। দেন আমরা যেই কোডটা কপি করেছি সেটা এখানে এসে পেস্ট করে দিব। হয়ে গেল আমার এখানে পেস্ট। আমি এটাকে অ্যাপ্লাই করে দিব। সো অ্যাপ্লাই করার পরে দেখবেন যে এখানে হচ্ছে সেই টাইমারটা চলে আসছে। এখন এটাকে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ডাবল ক্লিক করলাম, আমি এটাকে হচ্ছে অ্যালাইনমেন্টে মিডিল অ্যালাইন করে দিব এবং আপনারা চাইলে পুরো ব্লকের কালারটা চেঞ্জ করে দেন, তাহলে ব্ল্যাক হয়ে যাবে, বা এখানে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে এটার সাথে ম্যাচ করে আপনারা হচ্ছে পুরোটা এভাবে একই কালারে দিয়ে দিতে পারবেন, তাহলে মনে হবে যে এটা একটা ইয়েতে আছে। সো এখান থেকে আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন। সো খুব সহজে আমরা হচ্ছে একটি টাইমার ইউজ করতে পারলাম। সো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবসময় পাবেন ইনশাল্লাহ। সো আজকের পর্বটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে। আল্লাহ হাফেজ।